তাহলে ঊর্ধ্বক্রমে সাজাও কথাটি অর্থ কী না ঊর্ধ্বক্রমে সাজাও কথাটির অর্থ হলো ছোট থেকে বড় হিসাবে সাজাও তাহলে আমরা লিখবো ছোটো থেকে বড় হিসাবে সাজাও আচ্ছা নিচের আছে নিচে পড়েছে যে অধক্রম অধক্রমে সাজাও কথাটি অর্থ কি অধক্রম মানে কি না বড় থেকে ছোট হিসাবে সাজাও তাহলে বড় থেকে ছোট হিসাবে সাজাও